আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কারণ শেয়ার করে দিনকে সাহায্য করাটাও একটা নেকির কাজ। এবং আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু অর্থাৎ জিহ্বা এবং দুই উরুর মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান জামানত আমাকে দেবে, আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটো অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মতদের সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলো দ্বারা গুনাহ সংগঠিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন। যেমন বেশিরভাগ গুনাহ মুখের দ্বারা সংগঠিত হয়, মিথ্যা বলা, গীবত করা, গালি দেওয়া, ধমক দেওয়া, হারাম খাওয়ার অন্যতম মাধ্যম হলো এই অঙ্গ। এই কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। মানুষের এই ছোট্ট অঙ্গটি এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে। তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া। যে দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি হল লজ্জাস্থান। পবিত্র কোরআনে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল বলে আখ্যা দেওয়া হয়েছে। এরশাদ হয়েছে, অবশ্যই সফল হয়েছে ওই মুমিনগণ আর যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষিত রাখে। মহান আল্লাহ সবাইকে এই দুটি অঙ্গের গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।